ওয়া কলু, ওয়া কমপ্লিট, ক বলার সময় কফ ভারী, সাথে আলিফটাও ভারী হবে। কফ ভারী করার সাথে ঠোঁট গোলের কোনো সম্পর্ক নেই, স্বাভাবিক ঠোঁট রেখে ওয়া কলু, ওয়া কলু, লু যেন পাতলা হয়, লু যেন ভারী না হয়। অনেকে লু লু এরকম হয়ে যায়, এটা না। লু লু ক ওয়া কলু লান তা, লান তা, নুন সাকিন পর তা, তা এর মাখরাজ, অর্থাৎ জিহ্বাকে আমরা উপরের পাটির দাঁতের গোড়ার কাছাকাছি নিয়ে রাখবো, তারপর নাক থেকে গুন্না করবো, এটাই হচ্ছে ইখফা। লান তা, লান তামাসসানান, এখানে নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না, নারু, রু ভারী হবে, ইল্লা হামজা শক্ত হবে, ইল্লা এখানে আলিফের পর হামজা ভিন্ন শব্দে থাকে, মাদ মুনফাসিল দুই আলিফ একটু লম্বা, মুসা বলতে যতক্ষণ লাগে। আইয়ামাম্মা, মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না, মা মা'দুদাহ, এখানে আইনকে একটু চাপ দিয়ে বলতে হবে, মা মা'দুদাহ, আইন যেন নাকে চলে না যায় গলার থেকে। এখানে থামলে মা'দুদাহ বলে আমরা হা দিয়ে থামবো, কেন? কারণ গোলতা আছে, গোলতা থাকা মানেই এখানে থামলে আমরা হা দিয়ে থামবো। যদি না থামি তখন মিলিয়ে পড়ার ক্ষেত্রে কী করব? তান আছে, তারপরে কফ, তানবিন উপর কফ মানে ইখফা করতে হবে, জিহ্বাকে কফের মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্না, এবং যেহেতু কফ ভারী গুন্নাটা ভারী হবে, তাংকু এরকম আওয়াজ হবে। যদি মিলিয়ে পড়ি মা'দুদাতান কুল, কুল আত্তাখাযতুম, এখানে আত্তা পাতলা, হামজা শক্ত, তা পাতলা, খ মাঝখানে ভারী, জাল আবার পাতলা, ভারীগুলোকে ভারী, পাতলাগুলোকে পাতলা রাখতে হবে। আত্তাখায, আত্তাখাযতুম ইনদা, নুন সাকিন পর দাল এসেছে, তা এবং দালের একই মাখরাজ, উপরের দাঁতের গোড়ার কাছে জিহ্বা নিব আমরা, কিন্তু লাগাবো না সম্পূর্ণ, এখানে নাক থেকে গুন্না করব। ইনদাল্লাহি, দাল্লাহ, আল্লাহের লাম ভারী, ইনদাল্লাহি, কিন্তু দাল ভারী হবে না, দাল বলতে হবে, দাল, দল না, হ্যাঁ দল এটা ভুল, দাল। ইনদাল্লাহি আহদা, আহ, আইন এবং হা দুইটা যেন শোনা যায়, হা এর আওয়াজটা যেন শোনা যায়। আহদান ফা আছে, তানবিনের পর ফা ইখফা করতে হবে, দাঁতকে ঠোঁটের উপরে ফা বলার জন্য রেডি, নাক থেকে গুন্না। আহদা, আহ, আহদা, এখানে আহ এরকম যেন না হয়, কলকলার মতো যেন না হয় হাটা। আহদান ফালান ইউ, লান ইউকে ইদগাম করে গুন্না সহ লাই ইউ বলা হয়, লাই বলার সময় নাক থেকে গুন্না, ইউ বলার সময় গুন্না শেষ। ফালাই ইউখ, খটা ভারী, ইউখলি, ফাল্লাহু ফা পাতলা, আল্লাহের লাম ভারী, আহদাহ, এখানে যদি থেমে যাই আহদাহ বলে হাতে সাকিন দিয়ে থামবো, কিন্তু যদি মিলিয়ে পড়ি তাহলে শব্দটা হচ্ছে আহদাহু, এই হা পেশ এটা হচ্ছে সর্বনাম, এই সর্বনামের হাটাকে সাথে এখানে পেশ আছে যেন ওয়াও দিয়ে টানতে হবে, আবার পরে হামজা থাকায় এই টানটা আবার দুই আলিফ হয়ে যাবে। এটার নাম হচ্ছে মাদ সিলা, কিন্তু যেহেতু লম্বা করে টানবো ওই জন্য এটার নাম হচ্ছে সিলা কুবরা। আর যদি এরপরে হামজা না থাকলো এটার নাম হতো সিলা সুগরা। তাহলে দুই আলিফ মাদ মুনফাসিল মতো টানতে হবে শুধুমাত্র মিলিয়ে পড়ার ক্ষেত্রে। থামার ক্ষেত্রে কিন্তু এখানে টানবেন, অনেকে ঢেউ দেখে ভুলে টেনে ফেলতে পারেন, থামার ক্ষেত্রে এই ওয়াওটা পড়াই হবে না, আহদাহ বলে থেমে যাব। কিন্তু যদি মিলিয়ে পড়ি তাহলে বলবো আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি, আলা পাতলা, আল্লাহ লামটা শুধু ভারী, অনেকে পুরোটা ভারী করে ফেলেন, আলাল্লাহি বলে ফেলেন, এটা ঠিক না। আলাল্লাহি মা লা তা'লামুন, এখানে আইনে একটু চাপ দিতে হবে। শেষে ওয়াও নুন আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাআল্লাহ। وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون.